একঘেয়েমি ঢেঁড়স পোস্ত, ঢেঁড়স ভাজা খেতে খেয়ে আজ যদি ভালো না লাগে তাহলে ট্রাই করতে পারো ঢেঁড়সের এই রেসিপিটা, যেটা ভাত বা রুটি বা পরোটার সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। বানানো খুবই সহজ, আর একবার এভাবে বানিয়ে দেখো বাড়িতে আর কোনোদিনও ঢেঁড়স নষ্ট হবে না। নিজেরাই বারবার করে বানাবে এই রেসিপি, খেতে সবারই ভালো লাগবে আর আঙুল চেটে খাবে, এটুকু বলতে পারি। তো চলো দেখে নাও আমার আজকের রেসিপি। মশলা ঢেঁড়স বা bhindi masala বানানোর জন্য প্রথমে আমি এখানে নিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সের সাইজগুলো দেখতে পাচ্ছ বড় বড়। তোমরা কিন্তু এই ঢেঁড়স কাটার আগে ভালো করে ধুয়ে নেবে, তাহলে ঢেঁড়সের যে পিছলা ভাবটা সেটা কিন্তু আর বেরোবে না। তো এখানে দেখো আমি বড় বড় সাইজের ঢেঁড়স নিয়েছি, ছোট বড় মাঝারি সব রকম ঢেঁড়স দিয়ে রেসিপিটা বানাতে পারো। এবার ঢেঁড়স প্রথমে আমি কেটে নিচ্ছি, মাথাটাকে বাদ দিচ্ছি। যদি খুব বড় ঢেঁড়স হয় চাইলে তোমরা মাঝখান দিয়ে হাফ হাফ করে নিতে পারো, তবে গোটা গোটা কিন্তু এই ঢেঁড়সটা খেতে ভালো লাগে, সেজন্য আমি কিন্তু এখানে খুব ছোট করছি না, কিছুটা এভাবে মাথাটা শুধু বাদ দিয়ে দিচ্ছি আর বড় বড় করে টুকরো রাখলাম। এটা কিন্তু তোমাদের পুরোপুরি ইচ্ছে। তো এভাবে আমি ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি নিয়েছি সাদা তেল, এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। ঢেঁড়স কিন্তু আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেমন টুকরো টুকরো ঢেঁড়স ভাজার সময় আমরা যেভাবে ভাজি ঠিক তেমন করে কিন্তু একটু ভালোভাবেই ভাজতে হবে। তো নুন ছড়িয়ে দিয়ে প্রথমে ঢেঁড়সগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিচ্ছি। যারা ডিনারে রুটি খাও তারা কিন্তু এই রেসিপিটাকে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো ঢেঁড়সগুলোকে কিন্তু আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, কারণ আগে বললাম যে ঢেঁড়স কিন্তু আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ঢেঁড়সগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ঢেঁড়স ভাজার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ দু থেকে তিন সেকেন্ডের মতন ভাজবো, এটাকে লাল করে ভাজার দরকার নেই। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি আমি এখানে, দেখতে পাচ্ছ পেঁয়াজের কিন্তু কোনো রকমের কালার চেঞ্জ হয়নি, ঠিক এরকমভাবেই কিন্তু ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্পাইসের ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি, দিচ্ছি নুন। দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে একসাথে এবার কষিয়ে নেব। কষানোটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে। তো এখানে কিন্তু যতটুকু তেল দিয়ে কষাচ্ছিলাম তেল কিন্তু পুরো টেনে গেছে, তাই এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, এটা কষানোর সুবিধার জন্য। এই জলের সাথে মিশিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। যতক্ষণে আদা আর রসুনের কাঁচা ফ্লেভারটা না যাচ্ছে ততক্ষণই কষাবো। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তো কষানো কিন্তু আমার এখানে একদম খুব ভালোভাবে হয়ে গেছে।
এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে ভালোভাবে গরম মশলা গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের কষানো একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ছোট কাপের ঠিক এক কাপ কিন্তু আমি এখানে জল দিয়েছি, এর থেকে বেশি জল কিন্তু এর মধ্যে লাগবে না, কারণ যে রেসিপিটা আমরা বানাচ্ছি সেটা কিন্তু পুরো গা মাখা হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভালোভাবে ভেজে রাখা bhindi বা ঢেঁড়স। এবার কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ততক্ষণে কষাবো যতক্ষণে এই বাড়তি জলটুকু টেনে না আসছে। এর ফাঁকে কিন্তু তোমরা অবশ্যই নুন মিষ্টিটাকে একটু চেক করে নিতে পারো। ব্যাস, এবার কিন্তু ফুটতে দিচ্ছি। জল কিন্তু অনেকটা টেনে গেছে, আর একটুখানি জল টানলে আমাদের মশালা ঢেঁড়স বা masala bhindi বা bhindi masala একদম রেডি। রুটির সাথে খাও, চায় ভাতের সাথে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। যারা ঢেঁড়স খেতে একদমই চায় না তাদেরকে কিন্তু অবশ্যই এই রেসিপিটাকে একদিন হলেও বানিয়ে দিও, তারাও খেয়েও কিন্তু আঙুল চাটবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবর মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।